প্রতিবেশী এক তরুণীর সাথে প্রেম ছিল শালু সরকার নামে এক যুবকের। বিয়ের জন্য উতলা থাকলেও সম্মতি ছিল না পরিবারের। এ নিয়ে পরিবারের সাথে বিরোধ চলছিল তার। গতকাল রবিবার এ ঘটনা নিয়ে মারধর করা হয় শালু সরকারকে। আজ সোমবার দুপুরে তার ঝুলন্ত মরদেহ মিলেছে একটি আমবাগানে। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার নন্দুয়ার ইউনিয়নের গাজীরহাট কালুগাঁও এলাকায় একটি আমবাগান থেকে শালু সরকারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিক সুরতহাল তৈরি শেষে ময়নাতদন্তের জন্য মরদেহ পাঠানো হবে ঠাকুরগাঁ আধুনিক সদর হাসপাতালের মর্গে। ডিপ্লোমা শেষ করে বাড়িতে বেকার অবস্থায় ছিলেন কালুগাঁও গ্রামের হোসেন আলীর ছেলে শালু সরকার। মাটিতে হাঁটু গেড়ে গলা আম গাছে পরনের বেল্টে আটকানো অবস্থায় তার মরদেহ উদ্ধারের ঘটনাকে সন্দেহজনক হিসাবে দেখছে এলাকার লোকজন।
আমার জানা মতো আমি আসার পর হচ্ছে আধা ঘন্টা হইল, তো যেভাবে দেখতেছি সেভাবে হচ্ছে মৃত্যুটা পুরোটাই হচ্ছে এভাবে একটা মানুষ সুস্থ স্বাভাবিকভাবে মরতে পারে, সে যেভাবে হোক অন্য সাইডে বা যে কোনো সাইডে এনাকে মৃত্যু হচ্ছে মারে ফাঁসি টাঙানো হয়েছে। দেখলাম যে এইভাবে একটা মানুষ তো এই সীমিত আকারের জায়গার মধ্যে এটা কোনো জায়গা আছে না, মরার কোনো সাবজেক্ট আছে না, এই যে এই ছোটোখাটো জায়গার মধ্যে হচ্ছে ফাঁসি লাগার কোনো সম্ভব যায় আসে না।
মা ফাঁসি টাঙা দেওয়া,
ফাঁসি কেউ টেঙে দিয়েছে এটা ভাবতেছেন?
টাঙা দিছে।
কালকে তিনি ছিল, আমরা তাকে কালকে দেখছি। এ পর্যন্ত মনে করেন যে কালকে বাসায় ফিরছে কিনা সে কতটুকু জানতে পারলাম না। এই পর্যায়ে মনে করেন যে পর্যায়ে দেখা যাচ্ছে যে মৃত্যুটা, এই মৃত্যুটা মানিয়ে নেওয়ার মতো না। এই তার মৃত্যুর জন্য মনে করেন যে একটা সুষ্ঠু বিচার চাচ্ছে।
এদিকে ছেলের মৃত্যুর কারণে বাকরুদ্ধ শালু সরকারের মা ও তার স্বজনরা।
কিছু নাই বাবু, কিছু নাই, উদা তো সোনা টিয়ার মতন মানুষ কোন রে বাবা।
আচ্ছা।
তোমার যেটা হবে সেটা হবে বা।
কি বলবো আর, ঢাকায় আছে মেজোটা, ওর ফ্ল্যাটে একটাই ও টিকিট।
রানীশংকৈল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা বলেন, মরদেহ উদ্ধার করে পাঠানো হবে মর্গে। সেখান থেকে ময়নাতদন্তের প্রতিবেদন আসলেই বলা যাবে মৃত্যুর সঠিক কারণ।